ইনশাল্লাহ আমার এখান থেকে গাড়ি নিতে না পারলে বাংলাদেশের কোথাও গাড়ি নিতে পারবো না ভাই। এটার দাম ভাই তো আসে অনেক, এটার দাম আসে 1,70,000 টাকা।
না ভাই, কিছু কমাইতে হবে,
আজকার ভিডিওতে দিলাম এটা ধামাকা, 5,000 কম, 1,65,000।
যেহেতু আপনার সুস্থ হয়ে আসছেন, দর্শকদের একটা ধামাকা। 1,65,000। না ভাই, একটু কমাইতে হবে,
যান আরো 2,000 কম, 1,63,000।
আরো কমাইতে হবে ভাই।
আর কি কন ভাই, এটি
আমার দর্শকদের এখানে আবার যেহেতু নতুন করে শুরু করছি, নতুন একটা ভিডিও আপনার কাছে দর্শকদের দিতে, আর কমাইতে হবে ভাই।
ব্যবসা কিছু দিতেন না, লাভ কিছুই দিতেন না। আচ্ছা যান 1,60,000 আজকা, খুশি কাস্টমাররা?
আমার দর্শকরাও খুশি, আমার দর্শকরাও খুশি।
খুশি তো ইনশাল্লাহ। আর কি পুরাতন গাড়ির দামে নতুন গাড়ি, নতুন গাড়ি, 100% নতুন গাড়ি ভাই।
পুরাতন গাড়ির দামে নতুন গাড়ি পাবে। আচ্ছা, এটা ভাই প্রাইসটা কত পড়বে?
চেজিসের গ্যারান্টি 3 বছর, এটা কিন্তু বলা হয় নাই, 3 বছর মেমোতে লিখিত থাকবো। চেজিস যদি মাঝখানে ভাঙা যায় নতুন চেজিস পাবেন। গলাটা দেখান,
আচ্ছা, যদি গলা যদি ভাঙা যায়, যদি ভাঙা যায় ভাই, যদি ভাঙা যায় বাংলায়
ডাবল ডাবল জ্বালাই, ডাবল জ্বালাই সব 2 বছরে লিখিত। বাংলা আমার 1,05,000 টাকা, মাত্র 1,05,000, 1,05,000 টাকা, 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি।
কি ডাইনামিকের গাড়ি 1,05,000 টাকা। ভাই আপনি কেমন মজা লইতেছেন?
না না মজা না ভাই, 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা।
কি সাকিব ভাই, কি করেন আপনি?
ভাই গাড়ি বেচতে বেচতে কাহিল হয়েছি ভাই,
কি গাড়ি বাস বেচতে বেচতে কি হয়েছে?
একটু রেস্ট লইতাছি ভাই।
মানে এত পরিমাণে গাড়ি পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার দোয়া, আপনাকে দোয়ায়, কাস্টমারের দোয়ায় ভালো সার্ভিস পাই, এই জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো সেলে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকরা তো বাজেটের মধ্যে আপনি এখান থেকে গাড়ি নিতে পারবে তো?
ইনশাল্লাহ আমার এখান থেকে গাড়ি নিতে না পারলে বাংলাদেশের কোথাও গাড়ি নিতে পারবো না ভাই।
তো আজকে একটা চমৎকার একটা হলুদি একটা পাখি গাড়ি নিয়ে আসছি, যেটা নাকি বোরাক, চাইনা শো
চায়না শু, জি এটার মডেল হচ্ছে চায়না শু মিনি বোরাক।
মিনি বোরাক।
একটু সাসপেনশনটা কি দেখাই দেবো ভাই?
এই যে দেখেন, দেখা দেন দর্শকরা তো বলে যে ভাই সাসপেনশন খেলে না খেলে না, ভাঙ্গায় আমার হচ্ছে মাজা হয়ে যায় টাল,
আমাদের তো আমাদের সাসপেনশন আসলে সানভি মোটরসের সাসপেনশন দেখানোর কিছু নাই। সানভি মোটরস নামে এখন আমরা কোনো ব্র্যান্ড ইউজ করি না, সব সানভি মোটরস।
মানে নিজস্ব ব্র্যান্ডের আপনার গাড়িগুলো নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের 64টি জেলায় চাই আপনাদের মাধ্যমে সানভি মোটরস পৌঁছাই দিতে। এই দেখেন
সাসপেনশনটা একটু দেখায় দেয়, এই যে দেখেন ভাই, এটা তো খালি ঝাক্কায় আর ঝাক্কায়।
শব্দটা কিন্তু হয়েছে ভাই এখান থেকে, আবার মনে করেন না শব্দ হয়েছে সামনে থেকে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইখান থেকে কিন্তু এই শব্দ আসছে
ভাই। এটা কিন্তু লক লাগানো হয় না, এখানে দুইটা লক, দুইটা তালা চাবি লাগাই দিন।
ক্যাশ ক্যাশ বক্স। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাসপেনশন অবস্থা, অরিজিনাল বোরাক, মিনি বোরাক।
ZJYD Chinese ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ভালো সকেট জাম্পার ZJYD।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটাতে পাবেন, এই যে দেখেন এটাতে কিন্তু এই দেখেন, এই যে তিনটা গিয়ার আছে কিন্তু, 1 2 3, তিনটা গিয়ারই কিন্তু এই গাড়ির সাথে পেয়ে যাবেন আপনারা।
Digital meter, ব্যাক গিয়ার, প্রত্যেকটা গাড়িতে পাবেন ডিজিটাল মিটার,
বোরাক গাড়ি।
আকর্ষণীয় একটা হেডলাইট, নিচে একটা ফগ লাইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফগ লাইট প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন বাংলা চাকা, রুম লাইট আছে, এই যে দেখেন রুম লাইট পাবেন,
ভিতরে রুম লাইট, দুই সাইডে দইরা বসার জন্য হাতল, সব এমনকি
হাতলও আছে। ভাই গাড়ি কি এরকম জোড়ালে কি গাড়ি উল্টায় যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
সাইড পর্দা ভাই যেমনে খুশি ভাই দেখা নিবো, আমার কাস্টমার এসে যেমনে খুশি দেখা নিবো ভাই। দেখেন তো
আপনার যেমনে খুশি আইসা গাড়ি জাক্কা নিতে পারবেন, সাসপেনশন কি খেলে সেটাও কিন্তু দেখে নিতে পারবেন।
যে কোনোভাবে ভাই কাস্টমার আসলে আমি সামনে থেকে বুঝাই না ভাই, যেমনে খুশি দেখানেন।
ভাই আপনার গাড়ি আসেন দেখেন, পছন্দ হলে আপনারা ট্রায়াল দিতে পারবেন। এই যে দেখেন
প্রত্যেকটা মাল দেখেন ভাই, কয়েল স্প্রিং দেওয়া প্রত্যেকটা গাড়িতে, কয়েল
ভাই, এটা তো কয়েল স্প্রিং, তারপর হচ্ছে পাত্তি, দুইটাই এখানে দেওয়া আছে। স্প্রিং পাত্তি দুইটাই দেওয়া আছে।
প্রত্যেকটা মোটর কন্ট্রোলার দেখেন ভাই, জেআর ছাড়া কোনো মালই দিতেছি না, সব জেআর অরিজিনাল 1200 খোদাই করে লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1500 যদি কেউ চান সেক্ষেত্রে আমরা 1500 দিতে পারবো, একটা টাকাও পারবো না।
আচ্ছা আচ্ছা,
1800 যদি চান একটা টাকাও পারবো না।
আবার চাইলে কেউ এটা স্টিলও নিতে পারবে না?
পিছনে স্টিল মডেলও আছে, ওই ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, স্টিল মডেলও আছে।
এই যে ভাই পিছনে দেখেন সকেট জাম, আমরা আজি
ভাই বাম্পার তো অনেক স্ট্রং এটা।
অনেক স্ট্রং একটা বাম্পার করে দিচ্ছি।
এই যে দেখেন বাম্পার দেওয়া আছে, এই যে দেখেন। আবার এখানে কিন্তু পিছনে যে ব্রেক লাইট গুলো আছে, এটা জালি হওয়ার সিস্টেম আছে।
হেড, হ্যাঁ লাইটটা যেন না ভাঙে।
আচ্ছা আচ্ছা, বাংলা চাকা।
প্রত্যেকটা চাকা বাংলা ভাই, বিটগুলা দেখেন। হ্যাঁ এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, প্রত্যেকটা বিট দেখেন একদম লেটেস্ট মডেলের চাকা,
আচ্ছা আচ্ছা, বাংলা চাকা। এটা হচ্ছে মিনি বোরাক, সানভি মোটরসের মিনি বোরাক।
100%
ভাই এটার দামটা কি দর্শকদের বাজেটের মধ্যে থাকবে কিনা?
একদম সীমিত। আজকে একবারে সীমিত ফাটাফাটি রেট দিন ভাই। অসুস্থ ছিলাম, এক মাসে দুইবার ডেঙ্গু হয়েছে ভাই, ব্যবসাটা একটু মাঝখান দিয়া থমখায় গেছিলো, একদম ফাটাফাটি রেট দিব আজকে, আমি বসতে পারিনি।
আজকে এখন আমাদের সাকিব ভাই পুরোপুরি সুস্থ, এখন দর্শকদেরও মানে একটা ধামাকা একটা বাজেটের একটা গাড়ি দিয়ে দিবে। মানে অন্যান্য শোরুমে থেকে মিনিমাম আপনারা 2-3 হাজার টাকা কমে আজকে এই ভিডিওতে আপনারা গাড়িগুলো পাবেন।
কি কইলেন ভাই, 2-3 হাজার মানে আর 20-30 হাজার কইবেন মিয়া ভাই, 20-30 হাজার টাকা কমে পাবেন।
আর কি আরো বেশি, 20-30 হাজার টাকা, 20-30 হাজার টাকা কমে কিন্তু এই গাড়ি।
এটি 1,50,000 ষাটের গাড়ি, আপনার যে রেটে দিব এটি তো অবিশ্বাস্য রেট।
আচ্ছা আচ্ছা,
আর কি পুরাতন গাড়ির দামে নতুন গাড়ি, নতুন গাড়ি 100% নতুন গাড়ি ভাই।
পুরাতন গাড়ির দামে নতুন গাড়ি পাবে। আচ্ছা, এটা ভাই প্রাইসটা কত পড়বে?
চেজিসের গ্যারান্টি 3 বছর, এটা কিন্তু বলা হয় নাই, 3 বছর মেমোতে লিখিত থাকবো। চেজিস যদি মাঝখানে ভাঙা যায় নতুন চেজিস পাবেন। গলাটা দেখান,
আচ্ছা, যদি গলা যদি ভাঙা যায়, যদি ভাঙা যায় ভাই, যদি ভাঙা যায় বাংলায়।
ডাবল ডাবল জ্বালাই, ডাবল জ্বালাই সব 2 বছরে লিখিত। বাংলা আমার আমার
আচ্ছা, এটা ভাই দামটা কত পড়বে?
1,28,000 আজকে আপনাকে একদম 100% মিশুকের বড় ব্যাটারি, 35 কেজি ওজনের ব্যাটারি, পানি সহ।
পানি ইজি বাইকটা মিশুক। আচ্ছা, কে ইজি বাইকটা নিতে চায়?
ইজি বাইক নিয়ে দিলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
মিশুকের বড় ব্যাটারি ভাই, সারাদিন চলবে, ইজি বাইকটা করবো পানি ব্যাটারি একদম বড়টা, অরিজিনাল চাইনিজ,
পানি ব্যাটারি। ভাই শুধু যদি আপনার কাছ থেকে বডি নিতে চায় তখন সেটাও দেওয়া যাবে,
দেওয়া যাবে, সমস্যা নেই। 28,000 টাকা, 1,28,000 টাকা। তারপর আজকে আপনার ভিডিওতে আরও ছাড় আছে, যান
আর কিছু কমা দেওয়া যায় না
একদম 1,26,000 করে দিলাম, যান।
ভাই? 25 করে দেন।
আচ্ছা দিলাম আজকে আপনার কথায় 25 ভাই, কোনো কম হইব না ভাই, একবারে 25।
1,25,000 মিনি বোরাক পানি ব্যাটারি। ওকে ভাই, আপনার এটা কি আরো কম বাজেটের গাড়ি আছে কিনা?
কাস্টমারে বইলা দিয়েন আর কোনো কম হইব না। আছে আছে, 20-এর নিচেও গাড়ি আছে।
আছে, দেখাইতে পার, 20-এর নিচেও আছে। আচ্ছা, আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি সানভি মোটরসের গাড়ি।
এই যে ভাই, এই যে ভাই, জায়গা কম তো জাকি দিতে
এখন কিন্তু ভাই এই গাড়িগুলা আমি ভাই রিসেন্টলি কুমিল্লা গেছিলাম, আপনার সানভি মোটরসের গাড়িগুলো আমি দেখতে পাই।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, আল্লাহর রহমতে সারা বাংলাদেশ পুরো ভাই এক চেজিস, ঠিক আছে, চেজিস না, জোড়া নাই, এক চেজিসের গাড়ি।
এই যে দেখেন, আচ্ছা এক চিজ, এই দেখেন কোনো জোড়াতালি নাই, কোনো জোড়াতালি নাই, সানভি মোটরস লেখাই আছে।
এটার মডেল হচ্ছে ডায়নামিক, প্রত্যেকটা গাড়ি সব আছে।
ডাইনামিক, ডিজিটাল মিটার, রুম লাইট, সাউন্ড সিস্টেমে চাইলে আপনারা ইনস্টল করতে পারবেন। এটা হচ্ছে স্প্রিং প্লাস হচ্ছে পাত্তি।
এক একটা গাড়ির সাথে যা যা পাবেন, বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোস, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, একটা টাকারও কাজ নাই।
আচ্ছা,
চার্জ ব্যাটারি উঠামু, গাড়ি নিয়ে চলে যাবেন।
আপনারা ব্যাটারি নিবেন, উঠাবেন, চার্জ দিবেন না গাড়ি চালাবেন, চার্জ দিবেন না গাড়ি চালাবেন, গাড়িতে কোনো কাজ থাকবে না।
কারণ এটার দাম তো শুই না কাস্টমার থাকতে পারবো না করে।
কেন কেন কি বাজেট মানে আজকে কি অফার চলতেছে নাকি?
এইটার দাম শুনলে দৌড়াই হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি গাড়ি ভাই? এটা ডাইনামিক, ডাইনামিকের সানভি মোটরসের গাড়ি।
এটা ডায়নামিক, জি,
এটা কত পড়বে ভাই? এটা
1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি।
কি ডাইনামিকের গাড়ি 1,05,000 টাকা। ভাই আপনাকে বললাম মজা লইতেছেন,
না না মজা না ভাই, 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা, সবচেয়ে বড় সাইজের, আর কমবো না, সব কিছু অরিজিনাল 100%।
আর কিছু কমবো?
আর যদি 5,000, 350 এম্পিয়ারের পাউডার ব্যাটারি, জি।
ডাইনামিকের গাড়ি 1,05,000 পানি ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে। আর যে পানি ব্যাটারিতে নিয়ে দামটা একটু বাড়বে,
অন্যান্য সব শোরুমে পাউডার ব্যাটারি দিয়ে এটা রেট 1,20,000 টাকা,
আপনি 15,000 টাকা নাই করে দিচ্ছেন।
15,000 নাই করে দিচ্ছি। আর যদি পানি ব্যাটারি বাজারে সবচেয়ে ভালো মানের, অনেকে বলে 6 মাস গ্যারান্টির ব্যাটারি 7 মাস বলে, আমাদের হাতে কিছু থাকে, 6 মাসের পরে আমি চেষ্টা করবো আমার কাস্টমারে আমি খুশি করতে, কিন্তু এখন 7 মাস দিয়ে আমি চাই না কাস্টমারের সাথে বার্গেনিং করতে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু কোম্পানি 6 মাস দেয়,
অনেকে দিয়া দেয়, কোম্পানি দিয়া দেয় 6 মাস, ভাই আমি কেমনে 7 মাস দিব? এটা নিতে পারবেন একদম ভালো মানের অরিজিনাল চাইনিজ পানি ব্যাটারি দিয়া মাত্র 1,18,000 টাকা।
তাও তো ভাই কম দিলেন। অন্যান্য জায়গায় পানি ব্যাটারি দেয়, আর একটু কমাইতে হবে,
আরো কমাই দিব, আপনি কি কোন আরো কমাই দেন? যান আজকে 1,17,000, যান 17 ধামাকা
16 করে দেন। 1,17,000 পানি ব্যাটারি দিয়া, পাউডার ব্যাটারি দিয়ে নিলে 1 লক্ষ, একটু কমানো যায় না?
5, আর কমাই দাও না। এই যে ভাই বউ গাড়ি,
1,05,000। বউ গাড়ি, বউ গাড়ি অনেকে খুঁজেন যে ভাই গরমের দিন আপনারা একটু আলো বাতাস পেতে চান।
আর পর্যাপ্ত জায়গা ভাই, আমাদের গাড়িতে পর্যাপ্ত জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাই হচ্ছে কি, এই যে দেখেন ডিজিটাল মিটার পাবেন,
হ্যান্ডেল দেখেন, পুরো জায়গায় গাড়ি কাটবো, জায়গায় গাড়ি কাটবো, জায়গায় একদম মোটরসাইকেলের মতো।
মানে 360 করবে, 360 করবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল মিটার পাবেন ভাই। এটা সাসপেনশন কেমন এটা?
সব পাবে, সব পাবে ভাই। সাসপেনশন নিয়ে আমাদের কথা বলা লাগবে না, 100%।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা
শরীরটা ভাই পুরোপুরি সুস্থ হয় না, এর লেগা জাকি মাকি কম দিতাছি, একটা দিয়া দিছি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এই এটার মধ্যে ভাই টানা পাইবো কিন্তু আছে,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ভালোই মজবুত আছে।
অনেক মজবুত, ছাদটা যেন না পড়ে, ছাদের উপরে ওই ওর মতো দুই চারটা পোলাবেন বয় রাখতে পারবেন, কোনো কিছু না।
হুম হুম আচ্ছা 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 ভাই, এটার দামটা কত পড়বে?
এই যে অসাধারণ একটা ডিজাইন আছে সাইডে, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 99,000 টাকা, 1 লাখের নিচে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই বাজারে বাংলাদেশে আমার মনে হয় না সম্ভব।
1 লক্ষ টাকার নিচে বউ গাড়ি, পানি না পানি না পাউডার?
1 লক্ষ নিচে, 350 পাউডার, সবচেয়ে বড় সাইজের পাউডার 350।
আচ্ছা আচ্ছা,
পানি ব্যাটারি নিলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বাড়বে।
ওকে। তারপরে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটাও কি ডাইনামিক?
সেম একই রেট,
ডাইনামিক কালার কয়টা পাবে এটার?
yellow colour, red colour, blue colour, green colour,
আচ্ছা, তিনটা কালারই পাবে।
চারটা কালার, গোল্ডেন কালার।
ভাই আপনি এত আনকমন কালারগুলো কোন জায়গা থেকে ভাই নিজের আইডিয়া থেকে বাই করেন?
ভাই আমরা আসলে মার্কেট ঘুরা ঘুরা রংগুলা কালেক্ট করি, আমাদের কালারগুলা খুবই দেখেন একটু গ্লেজটা একদম চিকচিকে চিকচিকে।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম। এই যে দেখেন, এটা কিন্তু আবার হিট কালার, হিট কালার কিন্তু, এটা কিন্তু স্প্রে না।
আল্লাহর রহমতে 3টা বছর অনায়াসে চালাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 3 বছর। আচ্ছা, তারপর একটা আপনার কাছে সানডি আছে দেখতে পাচ্ছি।
সানডি দেখা নেবেন?
হ্যাঁ দেখা দিই, সানডি একটা আছে।
এই যে ভাই প্রাইভেট কারের সিট, আয়ান একটু
কি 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 প্রাইভেট কার সিম ভাই, মনে হচ্ছে তো এটা একদম এই যে কমফোর্ট, কমফোর্ট।
ধরেন, একদম একদম কমফোর্ট।
এই যে দেখেন কমফোর্ট খুবই।
সানডি ব্র্যান্ডের গাড়ি, ওই যে দেখেন স্পিকার, আর কি কি আছে দেখেন ভাই, মাল দিয়াকে দেখেন।
উপরে তো ভাই আবার দেখেন রেক্সিন, আর্টিফিশিয়াল রেক্সিন দিছে, আর্টিফিশিয়াল রেক্সিন না। আর কি আছে? আজকে কি গোমর ফাঁস করে দিবেন গরমের দিন?
সিটটা নামাইলাম, এই যে চায়না থেকে আসে, ঘামাইতাছি ভাই, এই ফ্যানটা থাকলে ঘামাইতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল চাইনিজ,
আর কি কি আছে এই যে এখানে দেখা দেয় সবকিছু গাড়ির সাথে। এই যে জগ,
এই যে ভাই চায়নার থেকে কত কিছু আইছে দেখেন, ভিতরে একটু দেখায় দেন।
আচ্ছা গাড়ি এই যে দেখেন, এই সব পার্টস।
এই সব যন্ত্রপাতি চায়না থেকে এগুলা,
ভাই এত এত পার্টস তো কোনো শোরুমওয়ালারা দেয় না।
আমরা কিচ্ছু রাখি না ভাই, সানডির লগে যা আইছে সব দিয়ে দিছি।
আচ্ছা, 3 গিয়ারের গাড়ি না?
3 গিয়ারের গাড়ি, অরিজিনাল সানডির
3 গিয়ারের গাড়ি, ডিজিটাল মিটার সহকারে পাবেন।
এই যে ভাইয়া কন্ট্রোলারটা দেখেন, এগুলি ভাই সানডি 1000 হয় দেখেন, সাইজ ছোট কিন্তু ছোট মরিচের দাগ বেশি।
কন্ট্রোলার কত ওয়াটের? আচ্ছা আচ্ছা, এই যে দেখ ছোট মরিচের জাল বেশি।
3 গিয়ারের গাড়ি, হ্যাঁ 100% সাসপেনশন খেলবো, মোটর কন্ট্রোলার এটি আপনি 5 বছরে কি করতে পারবেন?
আচ্ছা, এটা তো আবার পাত্তি সাসপেনশন।
কিচ্ছু করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে থেকে একটু লুকটা দেখা দেয়।
সানডি তো সানডি।
এই যে দেখেন ভাই, সামনে তো আবার হেডলাইট প্রজেকশন, আলো নিয়ে তো কোনো সমস্যাই নাই
সাইড পর্দাটা দেখেন কি হেভি,
ভাই। এটা আবার ছাদটা দিয়েছেন আর্টিফিশিয়াল লেদার,
আর্টিফিশিয়াল লেদার, নিচে সাইড পর্দা, এত হেভি সাইড পর্দা মনে হয় না দেখা গেছে।
অনেক অনেক দিন টিকবে ভাই। এটা তো অনেক মানে ঘনত্ব বেশি।
অরিজিনাল চায়না থেকে, চায়না থেকে ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্টেড।
এটা
পিছনে
কি আছে, বাম্পারও লাগাই দিচ্ছেন আবার,
বাম্পার তো অবশ্যই থাকবে ভাই, অরিজিনাল গাড়ির সাথে যা যা থাকে সবই থাকে, সব আছে।
ঝিলিকও আছে। তাহলে কি অরিজিনাল ভাই এটা?
ঝিলিক অরিজিনাল ভাই, চায়না চাকাটা চেঞ্জ করে শুধু বাংলা চাকা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন চায়না চাকা যদি কেউ নেন 5000 6000 নাই,
মানে যদি এই চাকা বাদ দিয়ে চায়নাটা নিতে যান 5000 টাকা কমে যাবে।
আমার ব্যবসায় 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই তো আসে অনেক, এটার দাম আসে 1,70,000 টাকা।
না ভাই কিছু কমাইতে হবে,
আজকার ভিডিওতে দিলাম এটা ধামাকা, 5000 কম 1,65,000,
যেহেতু আপনার সুস্থ হয়ে আসছেন, দর্শকদের একটা ধামাকা। 1,65,000। না ভাই একটু কমাইতে হবে,
যান আরো 2000 কম 1,63,000।
আরো কমাইতে হবে ভাই।
আর কি কোন ভাই এটি
আমার দর্শকদের এখানে আবার যেহেতু নতুন করে শুরু করছি, নতুন একটা ভিডিও আপনার কাছে দর্শকদের আর কমাইতে হবে ভাই।
ব্যবসা কিছু দিতেন না, লাভ কিছুই দিতেন না। আচ্ছা যান 1,60,000 আজকা, খুশি কাস্টমাররা?
আমার দর্শকরাও খুশি, আমার দর্শকরাও খুশি।
খুশি তো ইনশাল্লাহ, কাস্টমার খুশি, আমি খুশি ভাই।
1,60,000 পানি বেটে দিয়ে।
কাস্টমারের দোয়া এই তো সুস্থতা আল্লাহ নিয়ামত দান করছে।
হুম হুম,
আপনাদের একটু সেবা করার সুযোগ চাই আবার
ওকে, তারপরে এই পাশে অনেকগুলো গাড়ি আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ।
ভাই এটা কি গাড়ি? চাইনিজ।
জাইওয়ান চাইনিজ,
এই যে দেখেন জাই ওয়ান।
জাইওয়ান চায়না জাইওয়ান।
আচ্ছা, এটা চাইনা গাড়ি জাই ওয়ান। ভাই এটা সাসপেনশন অন্য কোনো সাসপেনশনের সাথে তো মিলে না ভাই, দুইটা দুই কালারে দেখেন,
ও ভাই এটি তো অরিজিনাল চায়না ভাই, এটি কিন্তু চায়না অরিজিনাল।
চাইনা না জাই ওয়ান গাড়ি এটা।
জি, এটার সাথে অরিজিনাল একটা চার্জার, সানডির সাথে অরিজিনাল একটা চার্জার, খুদাই করে লেখা জাইওয়ান।
আচ্ছা আচ্ছা,
চার্জারটার দামই আছে 8-10 হাজার টাকা,
8-10 হাজার টাকা। ভাই এটা 6 সিটের না?
6 সিট। এটি ভাই প্রাইভেট কার, মনে হইব যে প্রাইভেট কারে বোয়া,
এই যে দেখেন মানে প্রাইভেট কার বসে আছে, দেখেন সিটগুলো কতটা সফট,
আর গাড়ি চালাইলে ও ভাই মনে হইব যে প্রাইভেট কার। এই যে গিয়ার তিনটা,
গিয়ার তিনটা আছে, ডিজিটাল মিটার।
শুধু ডিজিটাল নেই, ডিজিটালের উপরে ডিজিটাল, ডিজিটালের ঘরে ডিজিটাল।
আচ্ছা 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 আচ্ছা, আবার হেডলাইটটা দেখেন না, মনে হচ্ছে বাসের হেডলাইট।
এটা হেডলাইটটা দেখেন, মনে হইতাছে যে ওই BMW Mercedes ব্র্যান্ডের হেডলাইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটার দামটা কত পড়বে?
একদম সীমিত, আমার কাস্টমার কলে গেছে একদম সীমিত, 1,42,000, 40, 48, 38 যান,
কত কত? কিছু কমায় দেন ভাই, আর একটু কিছু কমান দেন না, 35 করে দেন।
36, আচ্ছা 35 যান, 1,35,000।
35, 35,
চাইনিজ গাড়ি পাইতাছেন মাত্র 1 লক্ষ, না আর কোনো কথা কইবেন না, চাইনিজ গাড়ি পাইতাছেন 1,35,000, আর কি চান ভাই?
তাও আসলে ভাই কথা বলতে পারবে, ঠিক। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা তো দেখাইলাম, এটা প্রাইসটা একটু বলে দেন।
আর এটা দেখাইছি, ওই ওখানে দেখাইছি 1,28,000-30 দিছিলাম, আপনি তো কমায় দিলেন 25 কইরা, 25ই ফিক্স।
হ্যাঁ, পানি ব্যাটারি দিয়ে।
মিশুকের পানি ব্যাটারির বড়টা ভাই, আমার ঠিকানাটা একটু দেখাই দেন। এই যে ঢাকা পঞ্চবটি থেকে মুক্তারপুর যে ফ্লাইওভার, ফ্লাইওভারের 61 নাম্বার পিলার থেকে হাতের বামে দুইটা বিল্ডিং পরেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে একটা ডাচ বাংলা ATM booth আছে।
বুথের হাতের বামে। হ্যাঁ, আর আমাকে ফোন দিলে যে কোনো সময় পাবেন ভাই।
ওকে।